সর্বপ্রথম তার জমিনের ভিতরে যে ঘর নির্মাণ করলেন সেটা হলো ফেরেশতাদের তত্ত্বাবধানে, ফেরেশতাদের নিজ দায়িত্বে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসারও 2000 বছর পূর্বে আল্লাহ তাআলা এই ঘরটা ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করেছেন। ফেরেশতারা নির্মাণ করার পরে এই ধারাবাহিকভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 2000 বছর পরে দুনিয়াতে আগমন করলেন। আল্লাহ তাকে বানাইলেন, বানায়া তাকে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় এই ফেরেশতাদের মসজিদ আল্লাহর হুকুমে পুনরায় নির্মাণ করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর পরবর্তী নবী তিনি হলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাদের মধ্যে ব্যবধান ছিল 1200 বছরের ব্যবধান। চিন্তা করেছেন, 1200 বছরের ব্যবধান পরে আদমের পরে নূহ নবী দুনিয়াতে আসলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে তিনি বড় হলেন, নবুয়তি লাভ করলেন। আল্লাহ তাআলার হুকুমে বুঝতে পারলেন, আল্লাহ তাআলার ইঙ্গিতে ইশারায় বুঝতে পারলেন যে তার জাতি বেশি একটা ইমানদার হবে না, মুসলমান হবে না। আল্লাহর ইশারায় তিনি বুঝতে পারতেন। এই আয়াতগুলোর ভিতরে ব্যাখ্যায় পাওয়া যায়, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে বসলেন, আল্লাহ এই যে জাতি আমারে দিছেন, মাত্র 950 বছর দাওয়াত দিয়া 40 জন মুসলমান বানাইছে। কয়জন? মাত্র 40 জন। চিন্তা করছেন, আপনি আর আমি 2 দিন 3 দিন দাওয়াত দিয়া বিরক্ত হয়ে যাই, নিজের কাছেই খারাপ লাগে যে ও খারাপ হয়ে গেছে, ওর কাছে আর দাওয়াত যাবে না। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের বেলায় কেমন কষ্ট আর মুজাহাদা করেছেন। 1 বছর 2 বছর নয়, 950 বছর দাওয়াত দিছেন। দাওয়াত দিয়া মাত্র মুসলমানের সংখ্যা হলো 40 জন। তারপরে আল্লাহর হুকুমে জানতে পারলেন এরা মূর্তি পূজায় মগ্ন হয়ে গেছে, এরা ঈমান আনবে না, তাদের পরবর্তী প্রজন্ম ঈমান আনবে না। এই ইঙ্গিত পেয়ে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যারা ঈমানদার নয়, যারা বেঈমান, যারা আমাকে নির্যাতন করে, আমার রসুলের মতো নূহ নবীকেও তার কওমের লোকেরা নির্যাতন করেছে, ছোট ছোট বালকেরা তারা নূহ নবীকে পাথর দিয়ে উঠাইত আর নূহ নবীকে গালিগালাজ করত। তো নূহ আলাইহিস সালাম জানতে পেরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ একটা কাফেরকেও এই দুনিয়াতে আর বাঁচায় রাখেন না।
তো আল্লাহ তাআলা বিশাল হুকুম দিলেন, জাহাজ বানাও আর সফিনা বানাও, সফিনা। সেই জাহাজ তিনতলা বিশিষ্ট হবে, নিচতলায় মানব জাতি, মধ্যম তলায় পাখিকুল, উপরের তলায় থাকবে বাঘ সিংহ যা কিছু আছে সব কিছু, প্রত্যেকটা প্রাণী জোড়ায় জোড়ায় ওই জাহাজের মধ্যে উঠছে, জোড়ায় জোড়ায়। বাঘ বেটা বেটি জোড়ায় জোড়ায়, শিয়াল বেটা বেটি জোড়ায় জোড়ায়, এরকম ভাবে সব যখন উঠছে, 40 জন ইমানদারকে নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নৌকার মধ্যে, জাহাজের মধ্যে উঠলেন। আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি, জমিন থেকে আল্লাহ তাআলা কূপ থেকে পানি উঠাইতে শুরু করলেন। কোরআনে স্পষ্ট এসেছে, যেই চুলার ভিতরে মানুষ রান্না করত, ওই চুলা থেকে পর্যন্ত পানি উঠতে শুরু করেছে। তাহলে নিচ থেকে পানি, উপর থেকে পানি, সাগর হইতে বেশি সময় দরকার পড়বে না। জোরে বলেন ঠিক কি না? অল্প সময় বন্যায় পৃথিবী দেশ ভেসে যাবে। আল্লাহ তাআলা সবকিছু বসাইয়া দিলেন। নূহ আলাইহিস সালাম চাইলেন তার ছেলেকে কেনানকে নৌকার মধ্যে উঠাতে, কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করলেন, বেঈমান সে কখনো এই সফিনায়, এই জাহাজের মধ্যে উঠতে পারে না, যে জাহাজটা হলো একমাত্র ইমানদারদের জন্য আল্লাহ নির্ধারণ করেছে। নূহ আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের মধ্যে যে 1200 বছর ব্যবধান ছিল, ওই সময়ে বেশিরভাগ মানুষই মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেছিল শয়তানের প্ররোচনায়, শয়তানের প্ররোচনায় পড়ে, শয়তানের এতাআত করে মানুষ মূর্তি পূজায় নিমত্ত হয়ে গিয়েছিল। এই জন্য মানুষ এত খারাপ হয়ে গেছে, এত নিকৃষ্ট হয়ে গেছিল, মানুষের প্রতি মানুষের দয়া মায়া মহব্বত ভালোবাসা কিছু ছিল না। তো আল্লাহ তাআলা এই প্লাবনের মাধ্যমে দুনিয়াতে সমস্ত মূর্তি পূজার সমস্ত কাফেরদেরকে নূহ আলাইহিস সালামের দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করে দিলেন। নূহ আলাইহিস সালামের জাহাজটা লম্বা ঘটনা, এটা জুদি নামক পাহাড়ে গিয়ে স্থান দিয়েছে, আর সব কিছু মরে একবারে দুনিয়া সাদা হয়ে গেছে। প্রায় এক মাস এই বন্যা সারা পৃথিবীর মধ্যে ছিল। ওই 40 জন ইমানদারের শুধু বেঁচে ছিলেন, আর মুসলমান মানুষ বলতে দুনিয়াতে আর কেউ বেঁচে ছিল না। তাহলে বোঝা গেল ওই 40 জন ইমানদারের বংশেরই আমরা। জোরে বলেন ঠিক কিনা? এর বাহিরে নয়। এই জন্যে আমি যেমন নূহ আলাইহিস সালামের সন্তান, আপনিও নূহ আলাইহিস সালামের সন্তান। পৃথিবীর সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত যা আসবে সবাই নূহ আলাইহিস সালামের সন্তান। এই জন্য আমরা সকলেই একই বাবের সন্তান। এই জায়গায় বংশ নিয়া, এই জায়গায় বিভিন্ন ধরনের খেতাব নিয়া বাহাদুরি করার কিছু নাই যে আমি ভূয়া বংশের, আমি খান বংশের, আমি এই বংশের, আমি সেই বংশের, এটি নিয়ে বাহাদুরি করার কিছু নাই। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না খালাকনা।